আমার এই চাটনিটা ভালো, আমারও এই এই ঝাল চাটনি
কিরম লাগিছে?
টেস্টি।
বহুত টেস্টি। সংস্কার।
Hello guys, welcome back to my Babita vlogs. আজকে তোমরা দেখো আমরা আজকে কি কি করি। আজকের খাবার খুবই ভালো, কেন কি আজকের খাবার এত ভালো কি সবাইদের পছন্দের খাবার। মেয়ে মানুষের মেয়ে মানুষকে ভালো লাগবে, বউ মানুষকে ভালো লাগবে, বিটা মানুষকে ভালো লাগবে। দেখতে থাকুন আমরা কি বানাই। আজকে আমরা যেটা বানাবো ওর জন্য লাগবে আমাদের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা। আসুন কেটে নিই। আমরা কিছু আলু, চারটে ডিম আর মটর সিদ্ধ করে নেব। ভিডিওটা পুরো দেখবেন কিন্তু, খুব ইন্টারেস্টিং হবে, স্কিপ একটুও করবেন না। আজকে কি বানাই দেখতে থাকবো কিন্তু। তেঁতুল ভিজাবো গরম জল দিয়ে। তেঁতুলটাকে কুড়িতে পনেরো মিনিট তক ভিজে রেখে দেবো। এখন আমরা বানিয়ে নেব তেঁতুল আর চিনির চাটনি, মিষ্টি চাটনিটা বানিয়ে নেব। ভিজে তেঁতুলটা দিয়ে দেবো, সেদ্ধ করবো এতে। তেঁতুলটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নি।
তেঁতুলটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তেঁতুলটা ভালো মতন হাত দিয়ে ম্যাশ করে পাল্পটা বের করে নেব। চাটনিটা বানাইনি, সাদা তেল লাগবে, অল্প জিরে। জিরেটা ফেটে গেছে, এখন তেঁতুলটা দিয়ে দেবো। একটু দেবো জিরের গুঁড়ি, লাল ঝালের গুঁড়ি, এতে রংটা খুব সুন্দর আসবে। আর সামান্য নুন। তেঁতুলের চিনিটা দিয়ে নিই। পঞ্চাশ গ্রাম তেঁতুলে দুই চামচ চিনি দেবো। এখন চাটনিটা পাঁচ মিনিটে লো ফ্লেমে জ্বালাতে থাকবো। চাটনি আমাদের হয়ে গেছে, এখন নামাই নি। শুকনো খোলায় কড়া মশলা ভেজে নেব, যেতে আমাকে লাগবে জিরে, শুকনো ঝাল আর ধনে। ভাজাটা হয়ে গেছে, এখন নামাইনি। ভাজা মশলাটা বেটে নেব। বাটাটা হয়ে গেছে, এখন মশলাটা উঠে নেব। বন্ধুরা, এখন সাসপেন্সটা খতম করার পালা। এখন আমরা বানাবো গোলগাপ্পা, যেটাকে বলে ফুচকা। ফুচকাটা বানানোর জন্য ব্যবহার করব সাদা তেল। ফুচকাটা বানানি হয়ে গেল বন্ধুরা। তেঁতুলের জলটা বানাইনি, তেঁতুলের জলে ঠান্ডা জল দিলে তেঁতুলের জলটা ভালো হবে। এতে দিচ্ছি ধনের পাতা, ঝাল আর আদা।
তারপর দেবো ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা ঝাল, লেবুর পাতা। যেই মশলাটা ভেজে রাখিলাম ওই মশলাটা দিয়ে দেবো, আর বিট নুন। আলুর মশলাটা বানাইনি, আলুর মশলা যাবে এখন যেই মশলাটা বেটে নিলাম ওই মশলাটা, পেঁয়াজ, ধনেপাতা, মটর, বিট লবণ আর এক হাতা গোলগাপ্পার জল ভালো মতন মাখায় নেব। আমাকে গোলগাপ্পা বানাইটা হয়ে গেছে। এখন সবচেয়ে আগে বাচ্চাকে দেবো হাতে।
আমার এই চাটনিটা বানাই। আমারও এই এই ঝাল চাটনি
কেরম হয়েছে সংস্কার?
আমারও।
বড়িয়া, মস্ত। ওসম কেরম লাগিছে?
ভালো।
খালি ভালো না বহুত বড়িয়া?
হ্যাঁ, বহুত बढ़िया,
লাড্ডু তোমার কেরম লাগিছে?
बहुत बढ़िया,
বহুত বড়িয়া। হানসিকা কেরম লাগিছে?
बहुत टेस्टी।
বহুত টেস্টি। সংস্কার একটু আলুর মশলা, একটু মিষ্টি তেঁতুলের চাটনি আর তেঁতুল জল। ভালো হয়েছে।
দেখলে তো বন্ধুরা, আজকে আমরা কত মজা করলাম, গোলগাপ্পা বানালাম, সবাইকে খাওয়ালাম, আর খুব ভালো লাগলো। যদি এই ভিডিওটা তোমাকে ভালো লাগে তোমাদের, তাহলে এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হলো নেক্সট ভিডিওতে। বাই।